গাইস, সিন্নি চলে এসেছে আমাদের সামনে। ভাই কিতা দিরা ভাই, কিতা এখন কিতা? ভাই দেখা যাক কি দিয়েছে। দুইটা, আমরা দুইটা পেয়ে গেছি ভাই, দুইটা। এই দেখেন, একটা না দুইটা, কিভাবে কাজ নেই। গাইস, আজকে আমরা ক্লাস পার্টি, আজকে আমাদের স্যার আমাদের সাথে আছে। আমাদের স্যার আমাদের মোল্লা ভাইকে বুঝিয়ে দিতেছে কিভাবে ছবি তোলা হয়। আমি পারতেছি না ছবি তুলতে। দুই টাকা, দুই টাকা, সবাই দুই টাকা, এই দুই টাকা হবে। কেউ কেউ পকেট মারিও না, কেউ কেউ পকেট মারিও না।
হ্যাঁ, সর্বশেষ যে কথা, তোমাদের জীবনের উন্নতির জন্য আমি দোয়া করি, তোমাদের আমরা সকলেই দোয়া করি এবং আমি ব্যক্তিগতভাবে তোমাদের সকলের প্রতি আমার ভালোবাসা শুভেচ্ছা এবং মুবারকবাদ রইল।
আরে
এবং তোমাদের ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল হয়, আল্লাহ যেন কবুল করে দুনিয়া আখিরাত উভয় জায়গাতে যেন আমরা কল্যাণকামী হতে পারি। তো ভালো কাজ করার নিয়তে দেশের সেবা করার জন্য ভবিষ্যৎ ভালো নিয়ে রাখবা, ভালো কাজ করবা, আর আল্লাহকে ভয় রাখবা, ঠিক আছে? আর আখিরাতকে সামনে রেখে, আল্লাহর ভয়কে সামনে রেখে একদিন ভবিষ্যৎ জীবন চেষ্টা করবা ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই আমাদের স্যারকে কি জানি গিফট দেওয়া হচ্ছে। এখন আমাদের আরেকটা স্যার চলে এসেছে, ওনার সাথে সবাই সেলফি তুলছে। দেখেন, এই আমাদের আরেক লাস্ট ক্লাস তো, এই জন্য সবাই মজা করতেছে। হ্যাঁ
আমরা ইনশাআল্লাহ আবার দেখা হইব সামনে দিকে বাঁচিয়ে থাকলে।
ইনশাল্লাহ,
আগে দেখো সবাই পাস করায়নি, ফেল করবাই।
ইনশাল্লাহ। এই দেখেন আমাদের।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
তো গাইস, এখন আপনারা দেখতেছেন আমরা কনফারেন্স হলে বসে রয়েছি। আমাদের সামনে আমাদের প্রিন্সিপাল স্যার বক্তৃতা দিচ্ছেন, কথা বলতেছেন। এখন আজানে দিয়ে দিছে, আজানের পরে আবার কন্টিনিউ করবো।
তো সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়।
গাইস, সিন্নি চলে এসেছে আমার সামনে, দেখা যাক আমরা আর কয়টা নেব। ভাই কয়টা নিতা তুমি? আমি তো দুইটা লিমু, তুমি কয়টা নিতা? নিমু তিন চারটা। হ্যাঁ, তুমি কয়টা নিতা?
দাম তো দুই তিনটে।
ও বাবা, সিন্নি আর সিন্নি, এই দেখেন সিন্নি, সিন্নি ভাই সাহাব। ও ভাই, এখন কিতা দিরা রে ভাই, কিতা দিরা ভাই, কিতা এখন কিতা? লো ভাই, আমারে তো না। ভাই দেখা যাক কি দিয়েছে। দুইটা, আমরা দুইটা পেয়ে গেছি ভাই, দুইটা। এই দেখেন, একটা না দুইটা, কিভাবে কাজ লইছি। আর এরা পাইছে একটা একটা করে, তুমি একটা কইবা, আমি দুইটা পাইছি।